আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন যে কী নিয়ে আজকের এই ভিডিওটি হতে চলেছে। বন্ধুরা, অনেক সময় কী হয়, আমাদের ফোনের যে স্পিকার রয়েছে সেই স্পিকারে কিন্তু পানি ঢুকে যায়। আমাদের জানা অজানার মধ্যেই কিন্তু এই পানিটা ঢুকে যায়। তো আমরা কি করি, এই পানিটা বের করার জন্য, পানিটা পরিষ্কার করার জন্য কিন্তু মোবাইল সার্ভিসিংয়ের দোকানে যেয়ে থাকি এবং সেখানে কিন্তু আমরা টাকার বিনিময়ে কিন্তু ফোনের যে স্পিকারের পানিটা সেটা কিন্তু বের করে নিই। তো বন্ধুরা, এখন থেকে চাইলে আপনি আপনার হাতে থাকা ফোনটির সাহায্যেই কিন্তু এই সমস্যাটির সমাধান করতে পারেন। আপনার ফোনের যে স্পিকারে পানিটি ঢুকেছে সেই পানিটি কিন্তু আপনি বের করতে পারবেন। তো কিভাবে করবেন সেটি দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো এর জন্য অবশ্যই আপনাদেরকে বলবো যে ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, এই চমৎকার কাজটি করার জন্য আপনাদেরকে একটা ওয়েবসাইটের প্রয়োজন হবে। আপনি যে কোনো একটা ওয়েবসাইটে চলে আসবেন। এক্ষেত্রে গুগল ক্রোম ব্রাউজারটা যদি থেকে থাকে আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখান থেকে উপরের দিকে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন fix my speaker লিখে। fix my speaker লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, দেখতেই পারতেছেন। এই ওয়েবসাইটটার উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, ওয়েবসাইটটার উপরে ক্লিক করার পর এরকম চলে আসবে। তো এরকম চলে আসলে জাস্ট আপনারা এখানে দেখতে পারবেন একটা বাতাসের মতো আইকন এবং এখানে একটা পানি অপশন দেওয়া রয়েছে। জাস্ট আপনি যখন এখানে ক্লিক করবেন সনসন করে একটা শব্দ হবে এবং মোবাইলটা আপনাদের ভাইব্রেশন হবে। তো এখানে কিন্তু আপনাদের এর সাথে সাথে আপনার ফোনের যদি স্পিকারে পানি ঢুকে থাকে তাহলে সেই পানিটা কিন্তু বের হয়ে যাবে। তো আমি আপনাদেরকে এখানে দেখাইতেছি, দেখুন এখানে আমি যখন ক্লিক করব আপনারা এখানে কিন্তু শব্দটা শুনতে পারবেন। আমি আপনাদেরকে এই শব্দটা একটু শোনাই। ওকে, তো আশা করি আপনারা শুনতে পারছেন শব্দটা যে কীরকম করলো শব্দটা। এই শব্দের সাথে সাথে আপনার যে স্পিকার আছে এই স্পিকারে দিয়ে বাতাস বের হবে এবং এই সেই বাতাসের সাথেই কিন্তু আপনাদের ফোনের যে স্পিকারে পানিটা ঢুকেছে সেই পানিটা কিন্তু বের হয়ে যাবে। তো এটি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে থাকে। আপনার ফোনের স্পিকারে যদি পানি ঢুকে থাকে তাহলে আপনি এই ওয়েবসাইটটাতে এসে এই অপশনটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন, তাহলে আপনার ফোনের স্পিকার দিয়ে বাতাস বের হবে, সেই বাতাসের সাথেই কিন্তু পানিটা বের হয়ে যাবে। আর এটা আপনারা বন্ধ করবেন, এর উপরে আরেকটা ক্লিক করে দিলে এটা বন্ধ হয়ে যাবে, আর একটা ক্লিক করে দিলে এটা স্টার্ট হয়ে যাবে এবং এর উপরে ক্লিক করে দিলে এটা বন্ধ হয়ে যাবে। তো এভাবে খুব সহজেই আপনার ফোনে স্পিকারে যদি পানি ঢুকে থাকে তাহলে আপনি বের করতে পারেন। এটি শুধুমাত্র আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে কাজ করবে, বাটন ফোনে কিন্তু কাজ করবে না। অ্যান্ড্রয়েড ফোনে আপনি এই ব্রাউজারে এসে কিন্তু এই কাজটি করতে পারেন। তো এই জন্য আপনাদেরকে আর কিন্তু মোবাইল সার্ভিসিংয়ের দোকানে যেতে হবে না। তো আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে এসে থাকবে। ভিডিওটা উপকারে আসলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।